আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব একটা গ্রুপ কোম্পানির একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। সেটা হলো সোয়ান গ্রুপ। আমরা সেই বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে কিন্তু আপনার সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরি হবে। এবং দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, সোয়ান গ্রুপের উৎপাদিত পণ্য যেমন ফোম, ম্যাট্রেস, হোমটেক্স, অ্যাডহেস অ্যাডহেসিভ, এসআর বা রাবার সলিউশন, থিনার সংক্ষেপে যেটাকে বলে, ইত্যাদি পণ্য সারা বাংলাদেশে বাজারজাতকরণের লক্ষ্যে কিছু সংখ্যক বিক্রয় প্রতিনিধি দ্বারা নিয়োগ দিবে। এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা বিএ, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং অভিজ্ঞতা জরুরি নয়, তবে অভিজ্ঞদের অগ্রাধিকার দিবে এবং বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট জেলাতে কাজ করতে আগ্রহী চাকরি প্রার্থীগণ আগামী একই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে রোজ শনিবার দুপুর দুই ঘটিকায় ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্রাদি নিয়ে নিম্ন ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাৎকার করার জন্য তারা অনুরোধ করতেছে। অ্যাড্রেস হলো Swan Group, Gulshan Grace House, C W S C আট A P Z two E, Gulshan South Avenue, Gulshan এক, ঢাকা বারোশো বারো। এবং নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার যোগাযোগ করে তারপরে বিস্তারিত বুঝে শুনে এবং নিয়োগটার সমগ্র সত্যমিতা যাচাই করে তারপরে অবশ্যই আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।